দাস। মঞ্চে আসতে অনুরোধ করবো, আমাদের ভলেন্টিয়ারদের বলবো তাদেরকে একটু সাহায্য করতে, যাতে তারা ঠিক ঠিকভাবে মঞ্চে আসতে পারে। একটা স্টেপ কিন্তু একটু নড়বড়ে আছে, দেখে উঠবেন। মঞ্চে আসতে অনুরোধ করব শ্রী প্রশান্ত নস্কর মহাশয়কে। শ্রী প্রশান্ত কুমার নস্কর আছেন? চলে আসবেন। আমি মঞ্চে আসতে অনুরোধ করব আজকের অন্যতম অতিথি ভারতীয় জীবন বীমা নিগমের ডেভেলপমেন্ট অফিসার তথা সিনিয়র বিজনেস অ্যাসোসিয়েট মাননীয় উজ্জ্বল কাঞ্জি মহাশয়। অলওয়েজ বি পজিটিভ, এই মন্ত্র নিয়ে তরুণ সমাজকে জীবনে প্রতিষ্ঠিত করতে যিনি তার সমস্ত জীবনকে এগিয়ে দিয়েছেন, তৈরি করছেন ছেলেদেরকে, মেয়েদেরকে, নিজের পায়ে দাঁড়াতে শেখাচ্ছেন, শেখাচ্ছেন কি করে সুস্থভাবে সৎভাবে পরিশ্রম করে জীবন গড়ে তুলতে হয়। শ্রী উজ্জ্বল কাঞ্জি মহাশয় রয়েছেন পাঁচুগোপাল মিষ্টান্ন ভান্ডারের কর্ণধার শ্রী দীপাঞ্জন ঘোষ, নবীন প্রজন্মের ছেলে। আগেও আমরা তাকে মঞ্চে পেয়েছি, আজকে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি দীপাঞ্জন ঘোষ। রয়েছেন আজকের মুখ্য অতিথি মাননীয় ডাব্লিউবিসিএস অফিসার এক্সিকিউটিভ শ্রী পার্থ সারথী মণ্ডল মহাশয়, যার সঙ্গে পার্থ প্রতিম মণ্ডল, সরি পার্থ প্রতিম মণ্ডল মহাশয়, মাফ করবেন আমি মার্জনা চেয়ে নিচ্ছি, পার্থ প্রতিম মণ্ডল মহাশয় একজন ভালো সংগঠক, মোটিভেটার। তিনি চাকরি পাওয়ার আগেই তার সতেরো জন স্টুডেন্ট চাকরি পেয়েছিল, তা সত্ত্বেও তিনি বলেছিলেন চাকরি যদি করতে হয় তাহলে এক্সিকিউটিভের চাকরি করবো, নাহলে করবো না। তো সেই পার্থ প্রতিম মণ্ডল আমাদের মধ্যে, পার্থদা এই স্কুলেরই ছাত্র তো, এই স্কুলের ছাত্র, আমরা মনে রাখি। অনেকে মনে করেন যে এই স্কুলে পড়লে মনে হয় কিছু হয় না, কিন্তু দেখুন হয়। এবার ডেকে নেব আরো একটি মিশন যিনি চালাচ্ছেন দীর্ঘদিন ধরে, স্বামী বিবেকানন্দের বাণীকে সামনে নিয়ে কুলপিতে গড়ে তুলেছেন একটি সেবা প্রতিষ্ঠান, গড়ে তোলার ইচ্ছা আছে অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম, খুব ভালো কাজ করছেন প্রসেনজিৎ মজুমদার, মঞ্চে আসবেন প্লিজ।
আমরা এটা দিয়ে চলে আসুন। আমরা আমাদের মধ্যে পেয়েছি, এটা বলে না অনেক সময় হঠাৎ করে পাওয়া হয়ে যায়, হঠাৎ দেখা যেমন হয় হঠাৎ পাওয়াও হয়। সেই হঠাৎ পাওয়ার মধ্যে আমরা পেয়েছি একজন ওস্তাদকে, যিনি পণ্ডিত বটে, সার্টিফিকেটটা শুধু আসেনি। আপনারা জানেন যেগুলো শিক্ষার এক একটা মানে সঙ্গীত চর্চার মধ্যে যারা আছেন সেখানে এগুলো কিন্তু একটা ওস্তাদ জাকির হোসেন আমি বলছি, এই ওস্তাদ হতে গেলে কিন্তু একটা একটা লেভেল তবে তো ওস্তাদ। সিক্স ইয়ার পাস করলে প্রভাকর, তারপরেই একটা ডিগ্রি হয় ওস্তাদ, বিশারদ, ওস্তাদ, এবং সর্বোচ্চ পর্যায়ে যেটা হচ্ছে হচ্ছে পণ্ডিত। তিনি সেই সম্মানে ভূষিত হতে চলেছেন। বারাণসী ঘরানার একজন প্রবাদ প্রতিম তবলা শিল্পী। এরপর স্মারক, স্মারক আমাদের ছেলেরা দিলে পারে, ঠিক আছে, সহযোগিতার জন্য ধন্যবাদ শিল্পাকে। শিল্পা আমাদের এই মঞ্চ থেকে বহু পুরস্কার সম্মানে ভূষিত হয়েছে, মানে সম্মান অর্জন করেছে আর কি, ভূষিত হয়েছে বলা ভুল, কারণ সেটা তার প্রাপ্য, সে অধিকার সে অর্জন করেছে। আমরা শিল্পাকে ধন্যবাদ জানাই। এবছর আসতে পারেনি, কিন্তু বলেছে আমি বরণ পর্বে থাকবো। আমরাই ওকে পুরস্কার দিয়ে বরণ করতাম, ও এখন বরণ পর্বে নিজেই আছে। এবার আমি বরণ করে নেব, বরণ করে নিতে অনুরোধ করব সহসভাপতি অশোক মন্ডল মহাশয়কে। স্মারক সাগর সাগর মন্ডল এখন আইনজীবী, আইনে মার বেশি না প্যাঁচ বেশি আমি জানি না, তবে আইনে যে মার প্যাঁচ আছে এটা নিঃসন্দেহে। এবার একটু তাড়াতাড়ি করে আমরা চলে আসি আমাদের যিনি তার আমি আগেই বলেছি ভারতীয় জীবন বীমা নিগমের development officer, senior business associate, নিজের একটা অফিস আছে বড়, যেখানে প্রতিনিয়ত ট্রেনিং এর মাধ্যমে দেশের তরুণ সমাজ যারা একটা চাকরি করছে, তিনি বলেছেন চাকরি করে কি হবে, এসো আমার কাছে এসো, আমি তোমাদের এমন রাস্তা দেখাবো সম্মানের সঙ্গে শুধু পরিশ্রম করতে হবে, আমি যেটা বলবো সেটা করতে হবে, তাহলেই জীবনে যে লক্ষ্য নিয়ে তোমরা ছুটছো, যেখানে পৌঁছতে চাইছো, তোমাদেরকে এমন জায়গায় তোমরা উঠতে পারবে সেই পরিশ্রম করলে তোমরা নিজেরাও হয়তো কল্পনা করোনি। সেই উজ্জ্বল কাঞ্জি, সেই উজ্জ্বল মানুষটি আমাদের মঞ্চে রয়েছেন, সুস্মিতা বরণ করে নিচ্ছেন।
ধন্যবাদ। এবার আমরা স্মারক স্মারক তুলে দেবে দেবপ্রসাদ হালদার। এবার ধন্যবাদ, একটু করতালি দেবেন সবাই। হ্যাঁ, হাততালিটা অন্যের জন্য দেওয়া হয় না সবসময়, অনেক সময় নিজের জন্য দিতে হয়। তো এবার আমরা বরণ করে নেব আমাদের অন্যতম শুভানুধ্যায়ী পথপ্রদর্শক ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার পার্থপ্রতিম মণ্ডল মহাশয়কে। বরণ করে নেবে শকুন্তলা। একটু করতালি দিয়ে এই শুভক্ষণকে আপনারা ধরে রাখার চেষ্টা করবেন। পার্থ প্রতিম মণ্ডল এবার তার হাতে স্মারক তুলে দিচ্ছে অর্ঘ্য হালদার। এবার আমরা বরণ করে নেব শ্রী প্রসেনজিৎ মজুমদারকে। পিউ বরণ করে নিচ্ছে প্রসেনজিৎ মজুমদারকে। স্মারক তুলে দিচ্ছে সাত্বিক মণ্ডল। এবারে যে সার্টিফিকেট সব কিন্তু পৃথ্বীশ লেখেনি, অনেক সার্টিফিকেট এই সাত্বিক লিখেছে, পৃথ্বীশের ছেলে। এবার আমরা বরণ করে নেব শ্রী প্রশান্ত কুমার সরকার মহাশয়কে, উস্তাদ ও পণ্ডিত বারাণসী ঘরানা প্রখ্যাত তবলা শিল্পী সুনিতা বরণ করে নিচ্ছে। আপনারা করতালি দিয়ে অভিনন্দিত করবেন। এবার স্মারক আর কেউ চলে এসো, শ্যামাপ্রসাদ হালদার। ধন্যবাদ। আমরা বরণ করে নেব মঞ্চে উপস্থিত মাননীয় শ্রী শরৎচন্দ্র মান্না মহাশয়কে। অনেক ব্যস্ততার মাঝেও আমার ডাককে ছাড় মানে উপেক্ষা করতে পারেন না, তাই সারাদিন ব্যস্ততা ছিল, তার সত্ত্বেও আজকে এসেছেন। ধন্যবাদ শরৎদাকে। Life time C M club member agent Shri Saratchandra Manna Sunita বরণ করে নিচ্ছে।
শরৎদার হাতে স্মারক তুলে দিচ্ছে সাম্য হালদার। সোজা করে, সোজা করে, হ্যাঁ, সাম্য হালদার। এরা সব নবীন প্রজন্মের ছেলে, তারাই বরণ করছে। এবার আমাদের মধ্যে উপস্থিত পাঁচুগোপাল মিষ্টান্ন ভান্ডার, মিষ্টি জগতের মিষ্টি নাম পাঁচুগোপাল মিষ্টান্ন ভান্ডারের শ্রী দীপাঞ্জন ঘোষ তিও বরণ করে নিচ্ছে। করতালি দিয়ে অভিনন্দিত করবে একটু সবাই। স্মারক স্মারক তুলে দিচ্ছে অর্ঘ্য হালদার। আমাদের এবার আমরা বরণ করে নেব বয়সে অনেকদিন, প্রায় দশ বছর হলো রিটায়ার করেছেন, কিন্তু দৌড়ানোর ক্ষেত্রে সকলের আগে থাকে, কোনো কথায় কোনো কাজে না নেই। সৌরন্যা গায়েন, সৌরন্যা গায়েন সেকেন্ড মঞ্চে চলে আসবেন। Souranya Gayen third, Adrik Naskar SIRAKOL, third Adrik Naskar SIRAKOL, fourth Aithia Debnath.
আইথিয়া দেবনাথ, SIRAKOL। আইথিয়া দেবনাথ নেই। স্বর্ণ বাবা স্বর্ণার্গী স্বর্ণার্গী পাত্র, SIRAKOL। কেউ নেই নাকি? এবার two to four years first position Sylvia Mondal, SIRAKOL. Sylvia Mondal আছে কি? দাদুর দিকে তাকাও, সবার সবার
সার্টিফিকেটটা এদিকে করুন।
ওদিকে তাকাও, ধরো পুরস্কারটা ধরো, পড়ে যাবে তো। হ্যাঁ আপনি ধরুন, আপনি ধরুন, যান কাসিমা যান। ঠিক আছে, আসুন, আস্তে আস্তে চলে আসুন। ব্যাগগুলো নিয়ে এসো, ব্যাগগুলো। হ্যাঁ, যারা একাধিক পুরস্কার পাবেন তাদের জন্য দুটো ব্যাগ নয়, একটা একটা ব্যাগে অনেকগুলো পুরস্কার ধরে যাবে। আমার নাম সব এখানে লেখা আছে, ওকে দিয়ে এটা নিয়ে গিয়ে। থার্ড সপ্তরিক দলুই, রামনগর। নেই। ফোর্থ ঋষিক নস্কর, SIRAKOL। ফিফথ কৃষিব মন্ডল, SIRAKOL। সিলভিয়া মন্ডল প্রথম চলে এসছে।
পুরস্কার তুলে দেবেন মাননীয় পার্থ প্রতিম মণ্ডল। সাহায্য করছে যারা, তাদের সহযোগিতার জন্য ধন্যবাদ। নাও, নিয়ে নাও। Baby show. Now four to six years. First, Soumili Hazra. Ipsita Ipsita Santra, Rajarampur. Third. Fourth, Agan Mondal. আমি উচ্চারণই করতে পারছি না।
এমন আগমন, ও এ এ হ্যাঁ আগামন, আবার একটা ইন পড়ে গেছে। আগমন মন্ডল, বানেশ্বর নেই। বিনায়ক সাঁতরা, রামচন্দ্রপুর। বিনায়ক সাঁতরা, রামচন্দ্র, তার হাতে পুরস্কার তুলে দেবেন প্রশান্ত কুমার সরকার মহাশয়, ওস্তাদ ও পণ্ডিত। ওরে বাবা, ওস্তাদ দেখেছো? হ্যাঁ দাও আমাকে, দাও পুরস্কারটা। না, সার্টিফিকেট এবং ব্যাগ।